আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করবো ইনশাআল্লাহ। তো আমরা যখনই অনলাইনে গাছ সেল করি বা কুরিয়ার করি, তো কুরিয়ার করার আগে বা আমাদের কাছ থেকে গাছ অনলাইনের মাধ্যমে নিতে গেলে প্রধান যে শর্ত সেটা হচ্ছে অবশ্যই আপনাকে গাছ দেখে নিতে হবে। তো আপনি যদি সরাসরি এসে নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলে আপনারা গাছ দেখবেন, দেখে তারপরে নেবেন। এবং এখানে এই জন্য দেখানো হয় যে এই গাছগুলো কলমের না বীজের বা আমাদের দেশের ওয়েদার উপযোগী কিনা বা এটা কোন জাত, বিস্তারিত তথ্য দেওয়ার জন্য অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। এবং যখন আমরা গাছগুলো কুরিয়ারের উদ্দেশ্যে প্যাকিং করি, ঠিক তার আগ মুহূর্তে আমরা গাছগুলোকে একত্রিত করে একটা ভিডিও করি। ভিডিও করে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা এটা আপলোড করে দিই। এটা এজন্য করি, যারা যেহেতু যে বাগানের উদ্দেশ্যে গাছগুলো পাঠাচ্ছি ওই বাগানি দেখে যেন নিশ্চিত করতে পারে যে আমরা যে গাছটা তাকে দেখাইছি ওইটাই সে পেয়েছে কিনা বা অন্যটা দিছে কিনা। আর দ্বিতীয় হচ্ছে যে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে গাছটা কুরিয়ার থেকে নেবার পর কিভাবে তাকে রেস্টে দেবেন, কত সময় রেস্টে দেবেন, মাটিটা কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে লাগাবেন, বিস্তারিত। এছাড়া গাছ সম্পর্কে প্রত্যেকটা গাছের সম্পর্কে আপনারা তথ্য পাবেন, যেটা কলমের কি বীজের বা আমাদের দেশের ওয়েদার উপযোগী কিনা, বিস্তারিত তথ্য। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমাদের যে গাছগুলো পাঠাচ্ছে এ সম্পর্কে যতটুকু জানি আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, শুরুতেই দেখাবো, এটা হচ্ছে অ্যাডেনিয়াম। এটা হচ্ছে অ্যাডেনিয়াম, চমৎকার কালার। দেখুন বন্ধুরা, এর কালারটা কিন্তু চেঞ্জ হয়। এখন একরকম, পূর্ণাঙ্গ ফুটে যাওয়ার পরে এর কালারটা আসবে আর এক রকম, মানে এক এক সময় এক একটা কালার হয় এবং পর্যাপ্ত ফুল হয়। দেখুন কতগুলো ফুল আসছে, কলি আসছে, দেখুন একটা ফুল একটা কলি। এবং এটা কিন্তু গ্রাফটিং, এটাতে দুইটা গ্রাফটিং করা। দেখুন এই একটা গ্রাফটিং, এই আর একটা গ্রাফটিং, দুইটা গ্রাফটিং।
এবং এটার পরিচর্যা বলতে কিন্তু আমরা তেমন কিছুই করি না বন্ধুরা। দেখুন কি আমরা এটাকে মিডিয়া হিসেবে কি দিছি। মিডিয়াতে এক একজনে কিন্তু এক এক রকমভাবে বলে, এক একজনভাবে এক একভাবে করে। দেখুন আমরা মিডিয়াতে কি দিয়েছি, যার শুধুমাত্র ইটের সুরকি, ইটের সুরকি আর ধানের চিটা, আর কিচ্ছু দেই নাই। মানে যখন যেটা পাই তখন সেভাবেই করি। ইটের সুরকি ছিল সহজলভ্য, আর ধানের চিটা কিছু ছিল, এটাতে জাস্ট মিক্সচার করেই গাছটা লাগাই দিছি, আর কিচ্ছু না। দেখুন আর কিচ্ছু না। দেখুন এতেই ফলনটা কিন্তু মানে এর ফলনটা এমন আসছে, রেজাল্টটা দেখুন কি সুন্দর ফুল আসছে দেখুন। এবং এর গোড়াটা দেখুন, কডেক্সটা কত সুন্দরভাবে হয়ে আসছে, খুব সুন্দর একটা ইয়ে। দেখুন মনে হচ্ছে হাঁটু গেড়ে একজন বসে আছে, সামনের দিকে পা দিয়ে, হাত পা দিয়ে। দেখুন, দেখছেন তো? এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এটা হচ্ছে ওবেসাম। অ্যাডেনিয়ামের দুইটা আছে, একটা হচ্ছে অ্যারাবিকাম আর একটা হচ্ছে ওবেসাম। তা এটা হচ্ছে ওবেসাম, এটা ফুলের জন্য খুবই বিখ্যাত বন্ধুরা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বকুল গাছ। দেখুন আমরা অনেকে বকুল গাছ দেখেছি, বকুল গাছ বাড়িতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে বা রাস্তার পাশে দেখা যায় বকুল গাছ, কিন্তু এরকম পাতায় কালার আছে এমন বকুল গাছ কিন্তু খুবই কম দেখতে পাবেন আপনারা, খুবই কম দেখতে পাবেন। দেখুন পাতায় কি সুন্দর কালার আসছে, অসাধারণ কালার। দেখুন দূর থেকে গাছটাকে খুবই অসাধারণ লাগে। দেখুন এখানে এক কালার, এখানে এক কালার, মানে যখন কচি অবস্থায় থাকে তখন এক কালার, আর যখন সেটাকে পরিপূর্ণ হয়ে যায় তখন হয়ে যায় আর এক কালার। দেখুন এখানে তিনটা কালার অবস্থান করে, কচি অবস্থায় এক কালার, পূর্ণাঙ্গ অবস্থায় এক কালার, আর যখন পাতাটা একেবারে মৃত বা ঝরে যাবে ভাব, তার মুহূর্তে হয়ে যায় আর একটা কালার। দেখছেন তিনটা কালার, তিন জায়গায় তিনটা কালার আসছে। তো এটা হচ্ছে ভেরিগেট বকুল, এটাও কলমের ভেরিগেট বকুল। এটা বিভিন্ন রিসোর্ট, বাংলোর সব জায়গাতেই এটা লাগানো যায় এবং লাগিয়ে থাকেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মেডেলিনা। এ ফুলটাও খুবই আকর্ষণীয় ফুল, দেখতেও খুব আকর্ষণীয়, এবং এটা ইনডোরের ফুল মানে বলা যায় যে কোনো প্রকার সূর্যের আলোর প্রয়োজন হয় না, এটা কোনো রকমের সূর্যের আলোর প্রয়োজন হয় না, সম্পূর্ণ ছায়াতে এটা হয় এবং খুব সুন্দর ফুল হয় এটার, দেখতেও খুবই আকর্ষণীয় ফুল মেডেলিনা।
আমার এখানেও বাগানেও ফুল আসছে, গত এসে খুব ভালো ফুল আসছিল। বন্ধুরা, আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে কলা গাছ। কলা গাছ, এই কলা গাছটা কিন্তু একটু ভিন্ন বন্ধুরা। আমার পরিচর্যা তেমন একটা হয় না বললেই চলে, এজন্য গাছের অবস্থা এমন দেখাচ্ছে। এর জাতটার নাম হচ্ছে super drop banana. Super drop banana. এগুলো কিন্তু টবেতেই কলা হবে। এটার জন্য আপনি যদি মনে করেন বাণিজ্যিকভাবে চাষ করবেন তা কিন্তু নয়। এটা হচ্ছে শোভাবর্ধন, টবেতেই কলা হবে এবং এটা আপনার ছাদে, ছাদ বাগানিরা ছাদেও করতে পারে, আবার যেখানে হালকা ছায়া আছে সেখানেও করতে পারেন, আবার বারান্দাতে যেখানে একবেলা বা হাফবেলা রোদ আসে সেখানেও লাগাইতে পারেন, যেখানে খুশি এটা লাগাইতে পারেন। এই গাছ কিন্তু বেশি বড় হয় না এবং গাছ যখন পূর্ণাঙ্গ হয় এবং কলা আসে তখন কিন্তু খুব আকর্ষণীয় লাগে গাছটাকে দেখতে, খুবই আকর্ষণীয়। আমার বাগানে একটা আছে, অলরেডি তাতে কলা আসছে, কিন্তু খুব ভালো একটা ই হয় নাই, কারণ পরিচর্যা তেমন করা হয় নাই। তবে গাছের গঠনটা খুব সুন্দর হয়েছিল। তো এটা হচ্ছে সুপার ড্রপ ব্যানানা। এটা যারা ছাদ বাগানি আছেন ছাদের জন্য সংগ্রহ করতে পারেন। এরপরে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে অনেকে বলে এটাকে হাতির সুর, বা অনেকে বলে আছে বেনিচুল, এক একজন এক একভাবে এটাকে নাম দেয়, কিন্তু এটার নাম আছে desmodium. desmodium এটার নাম। দেখুন, আসলে একেবারে চুলের বেনির মতন। গাছটাতে যখন পূর্ণাঙ্গ হয় তখন চতুর্পাশ দিয়ে এরকম ঝুলে পড়ে, দেখুন। এবং এর ভিতরতেও কিন্তু আবার ফুল বের হয়। দেখুন, এই যে ফুল ভিতর থেকে ফুল হয়ে সকালবেলা গাছটার এটা পূর্ণাঙ্গ, এটা ফুটে যায়, ফুটে মেলায় যায় এবং ভিতরতে ছোট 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 সাদা সাদা ফুল বের হয়, দেখতে খুবই আকর্ষণীয় লাগে। দেখুন, desmodium খুব আকর্ষণীয় একটা গাছ এবং বলা যায় দুর্লভ গাছ এটা। দেখুন, একেবারে চুলের বেনির মতন বলা যায় বা হাতের সুরের মতন বলা যায়। এটা আপনার ছায়াতে বা যে কোনো পরিবেশে এটা হয়, কোনো সমস্যা হয় না, কারণ আমার এটা বাগানে যেখানে ছিল সেখানেও ছায়াতে ছিল। আপনি রোদলেও লাগাতে পারেন, ছায়াতেও লাগাতে পারেন, ইচ্ছা আপনি যেখানে খুশি লাগাতে পারেন। এটার ভালো রেজাল্ট পাবেন। এর খুব আকর্ষণীয় একটা ফুল গাছ।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কাশ্মীরি কেনু কমলা গাছ। দেখুন কাশ্মীরি কেনু খুব ভালো মানের একটা কমলা, এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং বাণিজ্যিকভাবেও এটাকে চাষ করতেছে। কাশ্মীরি কেনু, এই দুইটা কাশ্মীরি কেনু। আর আরেকটা হচ্ছে সেটা হচ্ছে মরক্কো হলুদ মালটা। দেখুন এই হলুদ মালটাটা হচ্ছে বেশ বড় সাইজের হয় এবং খুবই আকর্ষণীয় কালার হয়। এটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করতেছে অলরেডি। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো। তো বন্ধুরা, এবার গাছগুলো কুরিয়ার থেকে পাবার পর আপনার করণীয় কি বলুন? করণীয় হচ্ছে যে কুরিয়ার থেকে যখন গাছগুলো আপনার বাগানে পৌঁছাবে, পৌঁছানোর পর গাছের প্যাকিংটা খুলবেন, খুলে গাছের নিচে ছায়াতে রাখবেন, রেখে গাছটাকে পূর্ণাঙ্গভাবে ভিজায় দেবেন, পর্যাপ্ত পানিতে ভিজায় দেবেন যাতে গাছের পাতা গোড়া পুরো ভিজে যায়। কারণ অনেক সময় গাছের পাতা শুকায় যায় বা একটু উইক হয়ে যায়, এজন্য আপনি পানি দিয়ে গাছটাকে ভিজায় দেবেন, দিয়ে রাখবেন। সকালে অথবা সন্ধ্যা দুইবার করে পানি দেওয়ার চেষ্টা করবেন যাতে গাছের পাতাটা ভিজে থাকে এবং গোড়া যাতে না শুকায়। এভাবে ঠিক 3 দিন রাখবেন। রাখার পর আপনার গাছ লাগানোর উপযোগী হয়ে যাবে, তখন আপনি গাছ লাগাবেন। এবার আসুন মাটিটা কিভাবে প্রস্তুত করবেন। মাটিটা প্রস্তুতি ছাদ বাগানের ক্ষেত্রে চেষ্টা করবেন দোআঁশ মাটি ব্যবহার করা। 3 ভাগের 2 ভাগ দোআঁশ মাটি এবং 1 ভাগ পচা গোবরের সার, আর সাথে সামান্য পরিমাণ ফুয়াডন বা দানাদার বিষ, এটা মিক্সচার করে আপনার গাছটা লাগাবেন। যখন গর্ত করবেন বা গাছটা লাগাবেন, লাগানোর ক্ষেত্রে খেয়াল করবেন কিভাবে প্যাকেটটা খুলবেন। গাছটাকে এভাবে শোয়ায় নেবেন, নিয়ে গাছের চতুর্পাশ থেকে পলিথিনটা কেটে দেবেন, দিয়ে তারপরে গাছ যদি টবে লাগান টবে বা গর্তে লাগান মাটিতে লাগান মাটিতে, মাঝখানে রেখে গর্ত করে মাঝখানে বসে দুই পাশ থেকে পলিথিনটা কেটে ফেলে দেবেন। দিয়ে চতুর্পাশ থেকে মাটি দিয়ে গাছের গোড়াটা চেপে দেবেন যাতে গাছটা বাতাসে দোল না খায়, এর জন্য গাছের গোড়া একটা খুঁটিও দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি যে কাজটা করবেন, প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় পানি দেবেন, গাছকে ভালো করে ভিজায় দেবেন, গাছের গোড়া যাতে না শুকায়। এভাবে ঠিক 2 মাস দিবেন। দেওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে গাছের কতটা পরিবর্তন হচ্ছে। এছাড়া গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে আমাদেরকে যোগাযোগ করবেন এবং আমাদের যে ভিডিও আছে ভিডিওতে কমেন্টস করবেন জানার জন্য। বন্ধুরা, এর ভিতরে কোন গাছটা আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলটা যেহেতু নার্সারি সম্পর্কিত, যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
বন্ধুরা, একটা বিষয় দেখাই আপনাদেরকে। এখানে আমার যে গোটা লেবু গাছ আছে, লেবু গাছগুলো দেখাই। লেবু গাছ আপনারা যেখানেই লাগান না কেন কখনো ছায়াতে লেবু গাছ লাগাবেন না, কারণ ছায়াতে লেবু গাছে কিন্তু পোকা লাগে। একটা আছে লিপ মাইট পোকা লাগে। দেখুন এই গাছটা ছায়াতে ছিল, যার কারণে দেখুন এই যে পোকা লাগছে, এটার নাম হচ্ছে লিপ মাইট। লিপ মাইটটা হচ্ছে আপনার ঠিক পাতার মাঝ বরাবর ছিদ্র করে চলে যায় পাতার নিচ দিয়ে। দেখুন, দেখছেন, এটাকে বলে লিপ মাইট। ছায়াতে থাকলে আপনার পাতাটা এরকম হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কড়া রোদ্রে লেবু গাছ লাগানোর। আর আপনাদের এরকমই যখনই দেখা দেবে সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, রিপকট অথবা ভালো মানের একটা বিষ দিয়ে আপনারা স্প্রে করবেন। একবার স্প্রে করলে যথেষ্ট, গাছটাকে ভালো করে উপর নিচে করে স্প্রে করবেন, দেখবেন একবার স্প্রে করলে পাকা সব নষ্ট হয়ে যাবে এবং গাছ আবার সুস্থ সবলভাবে হয়ে উঠবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, গাছ যেন কখনোই লেবু গাছ যেন যে কোনো ধরনের লেবু গাছ ছায়াতে কখনো লাগাবেন না এবং উঁচু জায়গাতে লাগাবেন যেখানে পানি না জমে এবং পর্যাপ্ত রোদ আছে এমন জায়গায় লেবু গাছ লাগাবেন। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু আমাদের সেল হয়ে গেছে। এগুলো চাইলে আমরা আপনাদেরকে দিতে পারবো না, তবে এই ভ্যারাইটি আমাদের আরও অনেক আছে, ইনশাল্লাহ চাইলে আমরা আপনাদেরকে দিতে পারবো। যেমন এই যে অ্যাডেনিয়ামটা দেখছেন, এই অ্যাডেনিয়াম এটাই নাই, এটা হচ্ছে ডাবল গ্রাফটিং, এটা নাই। তবে এই ভ্যারাইটিটা আমাদের আরও অনেক স্টকে আছে, বকুল গাছও আছে, এগুলো সবই আছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।